প্রচণ্ড জ্বর কমাতে এই লতার পাতার রস ব্যবহার করা হয়। শরীরের কোথাও কেটে গেলে এই পাতার রস দিলে দ্রুত সময়ের মধ্যে রক্ত পড়া বন্ধ হয়ে যায়। বোলতা, বিচ্ছু, ভীমরুলে কামড় দিলে এই পাতার রস ব্যবহার করা হয়। এটাকে বলা হয় মহাঔষধ। এটা সেই লতা যে লতার নাম হচ্ছে গোয়ালে লতা। ইংরেজিতে এর নাম হচ্ছে ফক্স গ্রাফ, হিন্দিতে বলে রামচনা, আর সংস্কৃত ভাষায় এটাকে বলে অমলা বেতাস। কেউ কেউ অমলা বেতাল নামেও চিনে থাকেন। জগৎ বিখ্যাত আয়ুর্বেদাচার্য শিবকালী ভট্টাচার্যের হংসপদী লেখাতে এই লতার কথা বারবার উঠে এসেছে। শুধু তাই না, ভারতীয় বনৌষধি এই গ্রন্থে এবং চিরঞ্জীব বনৌষধি এই গ্রন্থেও এই লতাটিকে বলা হয়েছে মহামূল্যবান লতা। শিবকালী ভট্টাচার্য বলেছেন এটা দ্বিধান্বিত লতা, অর্থাৎ তিনি এটাকে নানা রূপে ব্যবহার করতে চেয়েছেন। bangladesh এর অনেক জায়গার মানুষ এটাকে বন আঙুর বলে চিনে থাকেন। এর ফলগুলো দেখুন, ঠিক আঙুর ফলের মতোই, তবে একটু ছোট ছোট। এইটার অনেকগুলো ব্যবহারের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ব্যবহার হচ্ছে, যদি ক্ষতিকর কোনো কীটপতঙ্গ আপনাকে কামড় দেয় তাহলে দ্রুত সময়ের মধ্যে এর পাতাটি ছিঁড়তে হবে, তারপর হাতে ঘষে সেই জায়গাটাতে প্রলেপ আকারে লাগিয়ে দিতে হবে। কোথাও যদি পুড়ে যায় তখন আপনি এই পাতার প্রলেপ লাগাতে পারবেন। এটা সেই গোয়ালে লতা। ভারতীয় উপমহাদেশে সবচেয়ে বেশি পাওয়া গেলেও মূলত এদের আদি নিবাস হচ্ছে অস্ট্রেলিয়াতে। খুব চমৎকার ঔষধি লতা গোয়ালে লতা।